Mansa পুজোয় জানান দিচ্ছে দেবী দুর্গা মা আসছে। শ্রাবনের শেষে মনসা পুজোর মাধ্যমে বলা চলে বাংলার শারদীয়া দুর্গোৎসবের ঘন্টা বাজতে শুরু করে। শনিবার বিভিন্ন স্থানে নিষ্ঠা ও ভক্তির সঙ্গে মা মনসার পুজো অনুষ্ঠিত হয়। শিলিগুড়ি হায়দরপাড়া ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক তথা সমাজসেবী সুজিত ঘোষ ওরফে বাপি এবারও মনসা দেবীর পুজোর আয়োজন করেন। পুজো উপলক্ষে অনেক রাত পর্যন্ত প্রসাদ বিতরণ হয়। সুজিত ঘোষ বলেন, তাদের দেবী মায়ের কাছে মানত করে অনেকের প্রার্থনা পূরণ হয়েছে। তাই আশেপাশের অনেক বাসিন্দা নিষ্ঠার সঙ্গে সুজিতবাবুর বাড়িতে মনসা পুজোতে সামিল হন। আবার শিলিগুড়ি হায়দরপাড়াতেই কর্মকার পরিবারের মনসা পুজোও এদিন নিষ্ঠার সঙ্গে সম্পন্ন হয়। পুজো উপলক্ষে প্রসাদ বিতরণের ব্যাপক বন্দোবস্ত ছিল বলে কর্মকার পরিবারের তরফে প্রতাপ কর্মকার জানিয়েছেন। প্রতাপবাবু হায়দরপাড়া ব্যবসায়ী সমিতির একজন কর্মকর্তা। একসময় তাদের এই পুজো বাংলাদেশে হতো। দেশ ভাগের পর সেই বংশ পরম্পরায় বহু প্রাচীন পুজো ধরে রাখতে তাদের এই নিষ্ঠা ভক্তির মনসা পুজো হয় বলে প্রতাপবাবু জানিয়েছেন। পুজোর পর শনিবার অনেক রাত পর্যন্ত সেখানে প্রসাদ বিতরণ করা হয়।
আজকে আমাদের Mansa Puja হচ্ছে। এটা আমার দাদু থাকতেই করে গেছেন, তারপর বাবা করতেন, এখন আমি করছি।
ক বছর হলো ওটা?
হয়ে গেছে তো 50 বছর পার হয়ে গেছে।
50 বছর।
ও, এমনি মনসা এবং কালী একই সঙ্গে?
হ্যাঁ, কালী পুজোটা আমরা বৈশাখ মাসে করি, মনসা পূজা শ্রাবণ মাসের লাস্টের দিন।
কি কি হলো?
এই সকাল থেকে পূজা হয়, পাড়ার সব লোকজন থাকে, আর সন্ধ্যাবেলা থেকে প্রসাদ বিতরণ হয়। পাড়ার লোক, বাইরের লোক, অনেক দূর দূর থেকেও লোক আসেন প্রসাদ পেতে।
এমনি এই মনসা মন্দির খুব জাগ্রত বোধ হয়।
জাগ্রত আমাদের।
কিরকম?
জাগ্রত মানে অনেকে এসে বলেন আমরা যা বলে যাই সেটা হয়ে যায়, পরে ওনারা এসে আবার পূজা টুজা করে যান।
মানে মানত করলে সেটা?
হ্যাঁ, মানত করলে ফলে যায়।
মানত করলে ফলে যায়।
আমাদের এখানে আগে তো বাবা, আমার ঠাকুর দাদা, তার বাবা, এইভাবে পূজাটা হয়েছে এবং আজ প্রায় আর কি এটা দেশ ভাগ হওয়ার আগের থেকেই পূজা। কিন্তু এই পুজোটা আগে আমার ঠাকুমা যেখানে থাকতো সেই বাড়িতেই হইতো। এখন ঠাকুমা গত হওয়ার পরে আমরা পুজোটা আমাদের এই বাড়িতে নিয়ে আসি। আমাদের সবার সব।
এটা কোথায়, কোন জায়গা এটা?
এটা হায়দারপাড়া 89 APC সরণি, হায়দারপাড়া, 39 নম্বর ওয়ার্ড।
এখানে কতদিন ধরে হচ্ছে? কত
এখানে মোটামুটি ধরেন 70 বছর হয়ে আছি আমরা।
পুজোটা হচ্ছে? 70 বছর।
হ্যাঁ, 70 বছর। এটা পূজাটা কত বছরের আমরা বলতে পারবো না, কিন্তু আমরা জন্মের আগের থেকেই পুজো হচ্ছে।
এটা আমাদের জন্মের আগের থেকেই।
কিন্তু আমরা ছোট থেকে দেখছি বাবা, কাকা, জ্যাঠা সবাই পূজা করছে। এখন বাবা কাকাদের বয়স হয়ে গেছে, পুজোটা এখন আমরা শুরু করেছি।
এটার বিশেষ কোনো নিয়ম আছে, মানে আলাদা?
আমাদের এই পূজাটা নিয়ম হচ্ছে দুধ কলা দিয়ে পূজা হয়। আমাদের এই পুজোতে যজ্ঞ হয় না, যজ্ঞ ছাড়া মায়া মনসার পূজা হয়
আচ্ছা, প্রতিমা কি এখানেই থাকবে না?
না। প্রতিমা কালকে সন্ধ্যাবেলা আসছে, আজকে কালকে সকালবেলা দুপুরবেলা মা চলে যাবে, আবার সামনের বছর আসবে।
তাকে বিদায় দেওয়া হবে, মাকে বিদায় দেওয়া হবে।
পুজো উপলক্ষে কি কি হচ্ছে?
হ্যাঁ,
কি কি হচ্ছে অনুষ্ঠান?
অনুষ্ঠান হচ্ছে আপনার ওই আমরা লোককে নিমন্ত্রণ করা হয়েছে প্রসাদ খাওয়ানোর জন্য, সেই প্রসাদের ব্যবস্থা আছে এবং সন্ধ্যা আরতির ব্যবস্থা ছিল, অনেকেই ছিল এখানে, সন্ধ্যা আরতিও দেখেছে এবং প্রসাদ গ্রহণ করছে, আর প্রসাদের তো ব্যবস্থা আছে।
প্রসাদ।